সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি Agro Bangla চ্যানেলের নিয়মিত আয়োজন। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকে শুরু করছি। আজকের বিষয়টি হচ্ছে যে গরুর খামার যারা করতে চাচ্ছেন তাদের জন্য, যারা নতুন উদ্যোক্তা তৈরি হবেন তাদের জন্য আজকের কিন্তু এই ভিডিওটা। গত পরশুদিন রাত্রে আমাকে এক ভাই ফোন দিয়েছে। ভাই বর্তমানে রেন্টে কার চালাচ্ছে। তার ইচ্ছা সে গ্রামে আসবে, গ্রামে এসে সে আর গাড়ি চালাবে না। তার ইচ্ছা যে সে একটা ডেইরি খামার করতে চায়, মানে গরুর খামার করতে চায়, তার একটা স্বপ্ন। তো সে ভাই আমার সাথে যোগাযোগ করেছে। তার বাড়ি হচ্ছে পটুয়াখালীতে, তিনি এখন বর্তমান ঢাকা অবস্থান করছেন। তার কাছ থেকে সে জিজ্ঞেস করছে যে ভাই আমি এটা ডেইরি খামার শুরু করতে চাই, কিভাবে শুরু করলে ভালো হইবে? এখন ভাই আমার কাছে পরামর্শ চেয়েছে, অবশ্যই পরামর্শটা দিয়েছি তখন তাকে। আজকের ভিডিওতেও সেই পরামর্শটা আমি আপনাদেরকে দিয়ে থাকবো, দেওয়ার চেষ্টা করব। দর্শক, যখন আমরা গরুর খামার করব, সর্বপ্রথম যে বিষয়টা মাথায় রাখবেন, খেয়াল রাখবেন, সেই বিষয়টা হচ্ছে প্রথমে ঘাস লাগাই দেবে আপনাকে। এখন জিজ্ঞেস করবেন যে ভাই কি জাতের ঘাস লাগাবো বা কি জাতের ঘাস লাগাইলে সবচেয়ে ভালো হবে, সেই সকল বিষয় নিয়ে হয়তো আপনি বলতে পারেন যে কি ঘাস লাগাইলে সবচেয়ে ভালো হবে। এখন আপনার জমি কেমন আছে সেইটাকে বুঝতে হবে। যদি আমাদের দক্ষিণবঙ্গে হয় তাহলে নিচু জমি, যেহেতু নিচু জমিতে প্রথমে জমিতে বেড বানাতে হবে, আইলের মতো, যেটা আমরা বলি বরিশালের ভাষায় বেড, বা ওই উঁচু জায়গা করতে হবে, মাটি কেটে উঁচু করতে হবে জায়গা। উঁচু করার পরে এরপর আপনি ওইখানে ঘাস চাষ করতে পারেন। এছাড়াও পানির ভিতরে লাগানোর জন্য কিন্তু ঘাস আছে, সেটা হচ্ছে পানচং, সরি পানির ভিতরে হচ্ছে জার্মান ঘাস, যেটা সে জার্মান ঘাসটা কিন্তু আপনি লাগাইতে পারেন। সেটা যদি 2 ফুট 3 ফুট পানি থাকে তাতেও ঘাসটা মারা যাওয়ার কোনো সম্ভাবনা নাই। অবশ্যই অবশ্যই আপনাকে ঘাস লাগাই লইতে হবে আগে। ঘাস যদি আপনি রোপণ করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার গরুর খামার করা সম্পূর্ণ ব্যর্থ।
এখন প্রতি বছর আমরা খড় কিনি অনেক টাকার, খড় কেনার কোনো প্রয়োজন নেই, আপনার ঘাস চাষ করতে হবে সর্বপ্রথম। এবং যেহেতু আপনি ছোট পরিসরে শুরু করবেন, আপনাকে এখন শুরু করার আগে অনেক সময় অনেক ইউটিউবাররা বলে যে এইভাবে করেন, বিভিন্ন রকম ইউটিউব দেখে আসিয়া বিদেশ থেকে অনেকে আসতেছেন, এসে ইউটিউব দেখে অনেক টাকা নষ্ট করিয়া ঘরে চলে যান। কিন্তু না, খবরদার, এই ধরনের কোনো সমস্যায় আপনারা না পড়েন। এই আমরা ইউটিউবার, আমরা এক এক জায়গায় যাই, বা আমি একজন খামারি, আমি কিন্তু একজন কৃষক, আমার মাছের ঘের আছে, মুরগির ফার্ম আছে, গরু পালন করতেছি এবং আমি ছোটবেলা থেকেই এই ব্যবসার সাথে সম্পৃক্ত। তো আমি আপনাদেরকে, আপনারা আমাকে যেভাবে সাড়া দিচ্ছেন, কমেন্ট করছেন, বিভিন্ন সময় বিভিন্ন প্রশ্ন করেন, সেই জন্য আমি আপনাদেরকে দেওয়ার কথাগুলো বলার চেষ্টা করছি। এখন যখন শুরু করবেন আপনি, প্রথমে আপনাকে সর্বপ্রথম আপনাকে ঘাস লাগাই নিতে হবে। যদি ঘাস চাষ না করেন তাহলে কিন্তু আপনি গরুর খামার করানো ব্যর্থ। এরপরে যদি আপনার এই খামারটা যদি উত্তরবঙ্গে হয়, সেক্ষেত্রে উত্তরবঙ্গে অ্যাভেলেবেল জমি পাওয়া যায়। আপনি কিন্তু জমি লিজ নিয়ে আপনি ভুট্টা চাষ করতে পারেন। ভুট্টা চাষ করার পরে ভুট্টাটাকে মেশিনে চপিং করে নেবেন, মানে কাটিং, ছোট ছোট টুকরো করে নেবেন। নেয়ার পরে ভালো বস্তায়, যে ফিডের আমরা যে পোলট্রি ফিডের যে বস্তাগুলো এবং পলি ব্যাগের ভিতরে আটকাইয়া, এই যেটাকে আমরা সাইলেজ বলে, আমি আপনাদেরকে দেখাবো সাইলেজ কিভাবে তৈরি করে, সে বিষয় নিয়ে হয়তো আমি আপনাদেরকে পরবর্তী একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনার সাইলেজ করে সেটা কিন্তু আপনার এক বছরের মতো সংরক্ষণ করতে পারেন। এবং অবশ্যই সাইলেজের চাইতে সাইলেজ অনেক খরচ হয়, জমির প্রয়োজন হয় অনেক। তো সেক্ষেত্রে আপনারা গরুর জন্য ঘাস লাগাই নেবেন সর্বপ্রথম। খড়, শুকনো খড় কিছু রাখার চেষ্টা করবেন আপৎকালীন সময়ের জন্য, শুকনো খড়ও কিছু রাখবেন, কিন্তু সর্বপ্রথম যেহেতু ডেইরি খামার করার চিন্তা ভাবনা, সেক্ষেত্রে কিন্তু আপনাকে এই প্রসেসটাই আসলে কিন্তু সবচেয়ে ভালো হবে যে আপনাকে ঘাস লাগাই নিতে হবে সর্বপ্রথম গেল। এখন যে বলতে পারেন ভাই আমি কোনটা দিয়ে শুরু করব, ডেইরির ভিতরে আপনি কোনটা দিয়ে শুরু করবেন, সেভাবে একটা প্রশ্ন আপনার থাকতে পারে। এখন আপনি শুরু করবেন যেটা দিয়ে, সেটা হচ্ছে বকনা বাছুর কিনে শুরু করবেন। শোনেন, আপনার টাকা আছে আমি জানি, আপনার প্রপার ম্যানেজমেন্টের কিন্তু ঘাটতি আছে, সেটি কিন্তু আপনার স্বীকার করতে হবে। এখন আপনি নতুন, অনভিজ্ঞ, আপনি কিন্তু অভিজ্ঞ না, সেক্ষেত্রে কিন্তু আপনি এই সেক্টরে আসলেন, অনেকে বিদেশ থেকে এসে কিন্তু অনেক টাকা লস দিচ্ছে, আমার কাছে এরকম রিপোর্ট আছে যে গরু ফার্ম টার্ম করে অনেক টাকা লস দিয়ে কিন্তু তারা বিপদগামী হচ্ছে। সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই 2টা বা 3টা গরু দিয়ে আপনি শুরু করবেন, বকনা বাছুর। এখন অনেকে দেখা গেছে যে 20 লিটার একটা গরুর দুধ হয়, আপনি সেরকম একটা গরু দিয়ে শুরু করলেন, সেক্ষেত্রে কিন্তু আপনি বিপদগামী হবেন। কারণ এখন আমাদের বরিশাল অঞ্চলে এক এক রকম আবহাওয়া, উত্তরবঙ্গে একরকম আবহাওয়া। এই আবহাওয়ায় কিন্তু আবহাওয়া জলবায়ুর একটা পরিবর্তন, একটা শেড দেখা গেছে রৌদ্রের জায়গায় আছে উঠানো, সেখানে ওর একরকম, বা ওই গরুটা দেখা গেছে তার স্পেস এমন এমন, আমি খামারে গিয়েছি, তাদের গরু কিন্তু ওই সকালবেলা দুধ দহনের পরে তারা কিন্তু মাঠে ছেড়ে দেয়। এরকম কিন্তু গরুর খামার আমি নিজে দেখেছি। তাদের গরুটা কিন্তু বিশাল এক স্পেসের ভিতরে দৌড়াদৌড়ি করে, ঘোরাফেরা করে, শরীরে একটা কিন্তু ব্যায়াম হয়, গরুটা সুস্থ থাকে। এখন আপনি কি করবেন, আপনি তো একটা দিয়ে শুরু করবেন, আপনার পক্ষে তো সম্ভব না যে 1 কোটি টাকা খরচ করে আপনি একটা গরুর খামার করবেন বা 50 লাখ টাকা খরচ করে আপনি একটা গরুর খামার করবেন। আপনার জন্য এত বড় স্পেসের জমি কিন্তু আপনাকে দেয়া যাবে না এই মুহূর্তে, কারণ আপনি ছোট পরিসরে করতেছেন। এখন ওই গরুটা যদি আপনি আনেন, আপনার খামারে যদি রাখেন, আপনার খামারটা ছোট একটা ঘর, সেই ঘরের ভিতরে যদি রাখেন, অ্যাডজাস্ট করার চেষ্টা করেন, সেক্ষেত্রে কিন্তু একে গরুর দুধ কমে যাবে, গরুর বিভিন্ন রকম সমস্যা দেখা দেবে এবং ও আবহাওয়ার সাথে ম্যাচ না হয়ে এমনকি আপনার গরু মারাও যেতে পারে, সর্বশেষ স্টেপ। তো সেই জন্য আপনাকে কি করতে হবে, আপনি ফ্রিজিয়ান একটা বাছুর, শাহিওয়াল আছে, সিন্ধি আছে, যেগুলো বাংলাদেশে দুধের যে জাতের যেগুলো বেশি দুধ দিয়ে থাকে আমাদের দেশে, সবচেয়ে ফ্রিজিয়ান ক্রস জাতের যেগুলা ফ্রিজিয়ান যেটা, সেটা সবচেয়ে ভালো। এখন সেজন্য আপনাকে করতে হবে সর্বপ্রথম একটা বাছুর ক্রয় করবেন 50 থেকে 70 হাজার টাকার ভিতরে, ভালো জাতের, জানি আপনি এক বছর রাখার পরে সেই গরুটা যেন আপনার ডাকে আসে বা হিটে আসে। এরপর বীজ দেবেন, বীজ দিলে পর ওই গরুটা কিন্তু আপনার এখানে সম্পূর্ণরূপে অ্যাডজাস্ট হয়ে যাবে। অ্যাডজাস্ট হলে আপনার আবহাওয়ার সাথে অ্যাডজাস্ট হলো, আপনার খাবারের সাথে অ্যাডজাস্ট হলো, তখন কিন্তু আপনি এটাকে একটা পর্যায়ে কিন্তু নিয়ে যেতে পারবেন যে না, এটা আপনার ওই আবহাওয়ার সাথে ওইখানে কিন্তু আপনার ম্যাচিং হয়ে যাবে। এখন আপনি কি করলেন, আপনার টাকা আছে, আপনি বড় একটা খামার থেকে 3 লাখ টাকা বা একটা বাজার থেকে 3 লাখ 3.5 লাখ টাকা একটা গরু কিনে আনলেন, আনার পর কিন্তু আপনি শুরু করে দিলেন, দেখা গেছে শেষ পর্যন্ত আপনার যে কাঙ্ক্ষিত রেজাল্ট আসবে না, হয়তো বাছুরের সমস্যা হবে, গরুর সমস্যা হবে, গরু এমনকি মারাও যেতে পারে, এরকম কিন্তু সমস্যা দেখা দিতে পারে। সেক্ষেত্রে আপনাকে সর্বপ্রথম করতে হবে কি, ছোট একটা বাছুর দিয়ে, যেমন 70-80 হাজার টাকার ভিতরে, কারণ ও আপনার ওই আবহাওয়ার সাথে ম্যাচ হবে, আপনার এখানে হিটে আসবে, আপনি ওখানে কি খাবার খাওয়াচ্ছেন সেই খাবারগুলো কিন্তু সম্পর্কে কিন্তু সুন্দর একটা ধারণা কিন্তু আপনি নিতে পারবেন, ও কি চাইতেছে কি না চাইতেছে সেই সকল বিষয় তখন কিন্তু আপনি আস্তে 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 আপনার খাবারটা কিন্তু আস্তে আস্তে ডেভেলপ করতে পারেন। এখন আপনি সর্বপ্রথম শুরু করার মূল টার্গেটটা হবে আপনি ছোট থেকে শুরু করার চেষ্টা করবেন।
বড় পরিসরে কখনোই খামার করা যাবে না, একেবারে স্টেপ কথা। আমি যত খামারে ঘুরেছি এ যাবৎকালে এবং আমার নিজের যে খামার আছে সেখানে আমি দেখেছি যে কোনো রকম বড় কোনো খামারে আপনার বড় কোনো ধরনের খামার করা যাবে না। সর্বপ্রথম ছোট পরিসরে শুরু করেন, আপনার এই গরুগুলো অ্যাডজাস্ট হবে আপনার ফার্মে, দেখা যাবে যে একটা সময় ভালো একটা মান দেখা যাবে যে 70%, 60% বা 80%, 100% ফ্রিজিয়ান গরু আমাদের বাংলাদেশে তেমনটা পাওয়া যায় না। দেখা গেছে বড় বড় কোম্পানি পাওয়া যায়, সেগুলা ওইভাবে অ্যাডজাস্ট হয় না বা তাদের প্রপারলি আমরা সেভাবে ম্যানেজমেন্ট করতে পারবো না। সেক্ষেত্রে 70%, 70-80% যে মানে ফ্রিজিয়ান যেগুলো, সেগুলো আপনারা নিতে পারেন, নিয়ে সেগুলো বাচ্চা সংগ্রহ করবেন, ভালো জাতের বাচ্চা সংগ্রহ করবেন, খোঁজ খবর নেবেন যে এর যে পরবর্তী, এর যে আগের যে মা বা তার যে স্টেপ, মানে উপরের যে স্টেপ যারা আছে তাদের কিভাবে দুধ হয়েছে কত লিটার, সেই রকম একটা দিক কিন্তু আপনি বিবেচনা করে আপনি কিন্তু কিনতে পারেন। সেক্ষেত্রে বিভিন্ন বাজার থেকে নিতে পারেন বা কারো খামার থেকে নিতে পারেন, অনেক জায়গায় অনেকে বিক্রি করে, সেখান থেকে আপনি সংগ্রহ করতে পারেন। কিন্তু অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে, ছোট গরু দিয়ে শুরু করবেন, ছোট বাছুর দিয়ে শুরু করবেন। হয়তো দেখা গেছে আপনার অ্যাবিলিটি আছে, একটা গরু 3 লক্ষ টাকা আপনি ক্রয় করলেন, বড় গরু 20 লিটার দুধ হয় বা 30 লিটার দুধে আপনি ক্রয় করলেন কত, 3 লক্ষ টাকা আপনি ক্রয় করলেন। এখন আপনি ওখান থেকে কিন্তু সরাসরি দুধ পাইবেন, সরাসরি আপনি কিন্তু দুধ পাইবেন, কিন্তু আপনি ওখান থেকে আসলে পর অবশ্যই দুধ কমবে, বাড়বে না, অবশ্যই আস্তে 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 কমবে। তো সেক্ষেত্রে আবহাওয়ার সাথে ম্যাচ হইল না, কত রকম একটা ঝামেলা হইতে পারে, সেজন্য আপনি ছোট দিয়ে শুরু করেন। এবং পরিশেষে একটা হিসাব দেবো আপনাদেরকে আমি, যে আপনি একটা লোক 3 লক্ষ টাকা যে গরুটা বিক্রি করবে, তার দেখা গেছে যে ছোট বাছুর থেকে যে পরিমাণ খরচ হবে, তারপর কিন্তু একটা লাভ সে রাখবে, লাভটা নেয়ার পরে কিন্তু সে শুরু করবে, মানে আপনার কাছে বিক্রি করবে। তো আপনার কাছে যখন লাভ রেখে বিক্রি করার চেষ্টা করবে সে, তখন কিন্তু আপনি যদি ছোট পরিসরে করেন তখন ওই লাভটা কিন্তু আপনার থেকে যাবে, এইটা প্রফিট। এবং এটা দীর্ঘমেয়াদী একটা প্রসেস, এটা কিন্তু একদিনের প্রসেস না, এটা লং প্রসেস। আপনি এখনই শুরু করলেন, 2 মাস পরেই আপনার ওখান থেকে প্রফিট আসা শুরু করবে এমন না, অনেক সময় লাগবে, অনেক সময় নিয়ে এরপর কিন্তু আপনাকে এই সেক্টরে আসতে হবে, অনেক সময় নিয়ে আপনার কাজ করতে হবে। তো আপনি আজকেই শুরু করলেন, কালকে থেকেই লাভ না, আপনাকে অন্তত 1 বছর 2 বছর আপনাকে সময় দিতে হবে। এরপরে দেখা গেছে যে আপনি 2 বছর পর যখন আপনার গরুটার বাচ্চা দিবে, তখন কিন্তু আপনার প্রফিটটা আসা শুরু করবে। এখন একটা গরুর দেখা গেছে 10 থেকে 15 লিটার যদি দুধ হয়, সেই ধরনের যদি আপনি একটা গরু ক্রয় করতে পারেন বা আপনার যে বাছুরটা আপনি বড় করবেন, 15 লিটার দুধের দাম আমাদের বরিশাল অঞ্চলের দাম বেশি, যেমন 80 টাকা লিটার বিক্রি হয় বর্তমানে, অনেক জায়গায় 60 টাকা 50 টাকাও বিক্রি হয়। সিরাজগঞ্জ, এরপর উত্তরাঞ্চলে যশোর টশোর এইসব দিকে দুধের দাম কম।
সেক্ষেত্রে আপনার যদি আমি 80 টাকা আমার বরিশালের হিসাবে যদি আমি ধরি, বরিশালের দুধ একেবারেই পাওয়া যায় না তেমন একটা, তো 80 টাকা যদি হয় তাতে 10 লিটার দুধের দাম হয় 800 টাকা এবং 15 লিটার দুধের দাম হয়, আর 15-16 লিটার দুধের দাম হয় প্রায় 1200 টাকার মতো। তো আপনার 1200 টাকার যদি পার ডে আপনি দুধ একটা গরু থেকে পান, সেক্ষেত্রে আপনি যদি ওকে 200 টাকা পরিমাণ যদি দানাদার খাওয়ান, 100-150 টাকার পরিমাণ যদি আপনি ঘাস খাওয়ান, তাতে আপনার সর্বোচ্চ 400-500 টাকা আপনার খরচ হইতে পারে একটা গরুর পিছনে। কিন্তু 500 টাকা খরচ হইলে আপনার 700 টাকা পার ডে কিন্তু আপনি এক একটা গরু থেকে লাভ করতেছেন। এখন বলতেছেন যে শুধু এই 700 টাকা লাভের জন্য আমি এতদিন ওয়েট করব বা ই করব। এখন দেখা গেছে যে আপনার বছর শেষ কিন্তু আপনার একটা বাছুর বেনিফিট থেকে যাবে। বাছুরটা কিন্তু আপনার পরবর্তীতে একটা মা হয়ে দাঁড়াবে, তখন কিন্তু আপনার 2 থেকে 2.5 লাখ টাকা দাম হবে। এবং আপনার যদি বকনা বাছুর, ষাঁড় বাছুর হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি কোরবানির জন্য প্রস্তুত করতে পারবেন বা বাহিরে বিক্রি করতে পারবেন। সেখান থেকে কিন্তু আপনি একটা ভালো একটা প্রফিট অর্জন করতে পারবেন বছর শেষ। সেটা টাকাটা আপনার এককালীন আসবে। এবং আপনার চলার জন্য প্রতিদিন খামারের খরচ, লেবার কস্ট, বিদ্যুৎ বিল, এইসব এভরিথিং, ঔষধ খরচ, বিভিন্ন রকম খরচ আছে, সে সকল দিয়ে কিন্তু আপনি এই দুধ থেকে কিন্তু আপনি পাবেন। সেক্ষেত্রে আপনার ভালো একটা লাভ থাকবে, বছর শেষ প্রফিট থাকবে। তো অবশ্যই আপনারা আমাদের ভিডিওটা ধৈর্য সহকারে এতক্ষণ দেখেছেন, শুনলেন। অবশ্যই আপনাকে ছোট পরিসরে শুরু করতে হবে, বড় পরিসরে কোনো মতেই করা যাবে না। এটা হচ্ছে আপনার প্রতি আমার অনুরোধ থাকবে। এখন বলবেন যে ভাই আপনাদের ইউটিউব দেখে শুরু করছি, ভুল কিন্তু আপনারা করবেন, সংশোধন কিন্তু আপনাদের হবে, লসও কিন্তু আপনাদের হবে। শুধু আমি পরামর্শ দিতে পারবো আপনাদেরকে, সঠিক যে পরামর্শটা আমি দেওয়ার চেষ্টা করবো আপনাদের। কারণ অনেক টাকা খরচ করে আপনি এই সেক্টরে আসবেন, আসার পরে খরচ হয়ে গেল, লস হয়ে গেল, এটি কিন্তু আমরা দায়ভার কেউই নেব না। তখন কিন্তু ইউটিউবের প্রতি একটা ভুল ধারণা জন্মায় যে আমি অমুক জায়গায় দেখছি বছর এত টাকা ইনকাম করতেছে, আমি সেজন্য শুরু করলাম। কিন্তু কিভাবে শুরু করছেন, কোন থেকে আসছেন, কোন জায়গা থেকে শুরু করছেন, সেই জিনিসটা কিন্তু আপনাকে প্রপারলি আপনাকে বুঝে শুনে এরপর কিন্তু করতে হবে। আমি বিভিন্ন সরকারি খামারে গিয়েছি, বিভিন্ন খামারে গিয়েছি, তারা কিন্তু একই প্রসেস, একই জিনিস কিন্তু আপনাদেরকে বলার চেষ্টা করে যে ছোট পরিসরে অবশ্যই টাকা থাকলেই আপনি বড় বিজনেস শুরু করতে পারবেন। আপনাকে ওইখান থেকে জ্ঞান অর্জন করতে হবে, ওখান থেকে আস্তে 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 কিন্তু আপনাকে সামনে অগ্রসর হতে হবে। আপনি একত্রে করতে পারবেন না, আস্তে আস্তে করার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আপনাদেরকে নতুন আবার একটা ভিডিও নিয়ে আমি হাজির হব। আপনারা আমার চ্যানেলটি শেয়ার দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকে, আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। এবং আপনাদের খামারে যদি আমার যাইয়া আমি নিজে সারা বাংলাদেশের যে কোনো জেলায় হোক, কোনো সমস্যা নাই, আপনি আমাকে ফোন দিবেন। আপনার কিভাবে তৈরি করবেন খামার, কিভাবে শুরু করবেন, কি দিয়ে শুরু করবেন, কত পার্সেন্ট গড়তে আছে সেইভাবে আমাকে জিজ্ঞেস করতে পারেন। এবং আমাকে যদি আপনার ফোন দেন যে ভাই আপনি একটু আসেন আমার এখানে, আমার খামারটা একটু দেখে যান যে কিভাবে শুরু করতে পারি, অবশ্যই আমি যাওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের Agro Bangla চ্যানেলের পাশে থাকার চেষ্টা করবেন। খোদা হাফেজ।